এইভাবে রান্না করার আগে আমি এই খাবারটা মুখেও দিতাম না, আর আমার খুবই অপছন্দের একটি খাবার ছিল। এভাবে রান্না করার পর আমি তো রীতিমতো এই খাবারের ফ্যান হয়ে গিয়েছি। আর এটা বট ভেবে কেউ ভুল করবেন না, এটা কিন্তু মুরগির চামড়া। মুরগির চামড়া ভালোভাবে ধুয়ে পরিষ্কার করে ছোট ছোট টুকরো করে কেটে নিয়েছি, আর কিছু আলু কেটে নিয়েছি একদমই ছোট ছোট করে। একটা প্যানে গোটা গরম মশলা ও পরিমাণ মতো তেল গরম করে নিয়ে তাতে দিয়ে দিলাম এক কাপের মতো পেঁয়াজ কুচি। পেঁয়াজের পরিমাণটা একটু বেশিই দিয়েছি। পেঁয়াজটা হালকা করে একটু ভেজে নিয়ে এক টেবিল চামচ আদা রসুন বাটা দিয়ে আদা রসুনটাকেও পেঁয়াজের সাথে খুব সুন্দর করে ভেজে নেব। তারপরে যে আলুটা কেটে রেখেছিলাম, এই আলুটা দিয়ে আলুটাকেও এখন পাঁচ ছয় মিনিট এই পেঁয়াজ রসুনের সাথে খুব সুন্দর করে ভেজে নিতে হবে। এখন একটা টমেটো কুচি দিয়ে দেব। টমেটোটা না থাকলে এটা স্কিপ করতে পারেন। টমেটোটা দিয়ে টমেটোটাও একটু ভেজে নিয়ে এবার এখানে স্বাদ মতো লবণ, হলুদের গুঁড়া, ধনিয়ার গুঁড়া, জিরার গুঁড়া, গরম মশলা ও পরিমাণ মতো দিয়েছি মরিচ গুঁড়া। মরিচের পরিমাণ আমি একটু বেশিই দিয়েছি। এই রেসিপিটা একটু ঝাল ঝাল হলে খেতে ভালো লাগে। এবার সব কিছুকে সুন্দর করে এটাকে রান্না করে নেব। আর বিশ্বাস করেন, আমি এই চামড়াটা একদমই খেতাম না আর আমার খুবই অপছন্দ, কিন্তু এইভাবে রান্না করার পর আমি তো রীতিমতো এই চামড়া ভুনার ফ্যান হয়ে গিয়েছি। এখন কেটে রাখা চামড়াটা দিয়ে খুব সুন্দর করে চামড়াটাকে সব কিছুর সাথে চার পাঁচ মিনিট ভেজে অল্প একটু পানি দিয়ে কষিয়ে রান্না করব আট থেকে দশ মিনিট। আট থেকে দশ মিনিট রান্না করলে এটা একদমই তৈরি হয়ে যাবে। যখন পানিটা একদম শুকিয়ে মাখা মাখা হয়ে আসবে, নিচে একটু লেগে লেগে যাবে, তখনই বুঝে নেবেন এই চামড়া ভাজি একদমই রেডি। আমার প্রায় হয়ে গিয়েছে। এখন গরম গরম নামিয়ে গরম ভাতের সাথে শুধু খাওয়ার পালা। আমি তো এই রেসিপিটা তৈরি করার পরপরই লোভ সামলাতে না পেরে গরম গরম ভাত নিয়ে বসে পড়েছি। মাশাআল্লাহ, খেতে অনেক বেশি মজা হয়েছে। রেসিপি ভালো লাগলে পেজ ও ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, সাথে রেসিপিটা একটা শেয়ার করে দিবেন, আর অবশ্যই এভাবে বাসায় একবার ট্রাই করে দেখবেন।